শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, সবাই চায় আমরা ভালো করি, আমাদের জীবনে ভালো ফলাফল অর্জন করি। এবং আমাদের এই পথ চলা শুধু আমাদের একাই না, আমরা ভালো পড়াশোনা করলেই যে সবসময় ভালো রেজাল্ট করবো ব্যাপারটা কিন্তু তা না, মানসিক হেলথ সব কিছুই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আমাদের যেমন চেষ্টা থাকে, আমাদের বাবা মা যারা ছোটবেলা থেকে আমাদের অনেক যত্ন করে বড় করেছে, আমাদের অনুপ্রেরণা, আমাদেরকে সবসময় মানসিক সাপোর্ট দিয়ে গিয়েছে, আমাদের বাবা মা, আমাদের টিচাররা যারা আমাদের সবসময় পড়াশোনাতে হেল্প করেছে, তাদের অবদান তো না বললেই না। তো সবার অবদান, সবার চেষ্টা আসলে ভালো ফলাফল। আমার মনে হয় যে আজকে আমরা যারা এখানে পুরস্কার পাবো, তারা না এসে যদি জুনিয়ররা আসতো, তাহলে তারা হয়তো অ্যাপ্রিসিয়েট হতো, তাদের ভালো লাগতো, তারাও অনুপ্রেরণা পেত। তো যাই হোক, খুব ভালো লাগছে এবং সবাই অনেক হেল্প করে, সবার সাপোর্ট, মেন্টাল হেলথের সাপোর্ট সব কিছুই আসলে। তো সব কিছু মিলিয়ে ভালো ফলাফল। তো আমি সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এই বলে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।